শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর দেখো সকালবেলায় বৃষ্টি নেমা বয়ে রয়েছে আজকে। আর সকাল সকাল বৃষ্টিতে আমি এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছি সকালবেলা, কারণ সকালবেলা উঠছি, ভোরবেলা উঠতে সেরে রান্না বসাইছি, কারণ বাবান রেলে যাবো স্কুলে। তো যদি বৃষ্টিটা থামে তাহলে যাবো, নাহলে যাইতাম না। তো এদিকে দেখো রান্নাটা করতেছি এই ছোট মাছ, তো আমরা পুকুরের মাছ হই, তো মাছগুলি আসছিল অনেক দিন ধরেই, তো এই মাছটি রান্না করুম আর কি। তো দেখো এদিকে ছোটো মাছগুলি হালকাভাবে আমি ভাজা লইছি, একটু ঝোল করুম। তো এদিকে পেঁয়াজ টিয়াজও কেটে রেখে দিছি। তো মাছটার একটু ঝোল কইরা তারপরে এই রান্না করুম আর কি। এদিকে দেখো ভাত হয়ে গেছে আমার। আর এদিকে মা বাঙ্গি গাছের ভিতরে বাঙ্গি ধরছিল, তো বাঙ্গিটা পাকছে, তো এটা দিয়ে মা চিরা দিয়ে মাখতাছে। তো তারা নাতি আর ঠাম্মা মিলা খাইবো। দেখো বাঙ্গিটা এত ফাইন গন্ধ, ভালোই লাগে খাইতে। তো এদিকে আমি মুখ টুক ধুয়ে আইছি, ওই সেরকম রান্নাটা দেখো ঝোলটা হয়ে গেছে, নামাইলাম আর কি। চলো
তো দেখো এদিকে রেডি হয়ে গেছি গা, বাবান রেলে স্কুলে যাবো। তো বাবানের কাজ কাজটাছে মানে আর সর্দি হয়ে গেছে গা, তো লয়ে যেতেছি আজকে, কারণ কালকেও বন্ধ পরশুও বন্ধ, শনি রবি বন্ধ থাকে তারা স্কুল। তো ভাবলাম আজকে লয়ে যাইগা, নাইলে আবার মানে কাজটা আছে ঠিক হই, কিন্তু এত একটা না, তবুও সর্দিটা হয়েছে আর কি নতুন, তবু ভয় লাগে স্কুলে গিয়ে আবার কিছু বমি টমি হয়। তবু কাশতেছে বাবু, বেশি কাশিটা, স্কুলে যেতে পারবি নি? কি তা? তো চলো স্কুলে লইয়া যাই, তারপরে বাড়িতে আইয়া কথা হইব। রান্না বান্না কিছু করলাম, মাছের ঝোলের ভাত। তো চলো পরে আবার কথা হইব। ঘরের অবস্থা দেখো, আয়েসে গুছামো, গুছানোর টাইম নেই, ঘরটা শুধু ঝাড়ু টাড়ু দিয়ে গেছি। তো চলো পরে।
তো দেখো স্কুলে আইয়া অনেকক্ষণ বয়ে থেকে তারপরে বাড়িতে গেলাম আর কি। তো বাড়িতে গিয়ে তো অনেক কাজকর্ম পড়ে রয়েছে। তো তারপরে দেখি বাবানের পাপা আনছে আবার মাংস। তো মাংসটা এদিকে শাশুড়ি মাও আয়া পড়ছে স্কুল থেকে তাড়াতাড়ি, তো মাও এদিকে মাংসটা বসাইছে আর কি। আর আমি এদিকে বাকি কাজগুলি করতেছি, কারণ বাবানের শরীরটা আজকে কাশি তো ভীষণ, তো মনে করছি কালকে রাত্রেও ঘুম হয়েছে না, সর্দি কাশি এদিকে ঘুমাইতে পারছে না, আর আমিও ঘুমাইছি না, সারাক্ষণই একটু পরে পরেই ঘুম থেকে উঠতে থাকা। তো এটা করতে করতে রাতটা ফুয়াইছে আর কি। তো ভাবলাম যে কাজটি সাইরা বাবানরেও ঘুম পাড়ামু আর আমিও একটু ঘুমামু। তো ঘুমাইতে পারতাম না জানি, কারণ কাশির লেগে হ্যাঁ আর ঘুমানা, একটু পরে পরে উঠতে থাকা, ঘুমাইলে আবার একটু পরে পরে উঠতে থাকা, এমন অবস্থা আর কি। তো দেখো এদিকে আমি ঘরটা গুছাই লেতেছি। তো গুছাই সেরা এই মানে কাজটা সারুম আর কি, ঘর দুয়ার মুছে সেরা স্নান করুম। তো চলো আবার রাত্রে কথা হইব তোমাদের সাথে, এখন আর কথা হইতো না, কারণ একটু ঘুমাইতে হইব, নাহলে শরীরটা একদম খারাপ লাগতেছে, যার লেগে এই অবস্থা আর কি। তো ঘুম না হইলে দেখবা শরীরটা একদমই বেতার লাগে, সারাদিনে কোনো কাজকর্ম ভাল লাগে না। তো এই লেগে একটু তাড়াতাড়ি করে সেরে একটু ঘুমামু।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাতটা, আর এদিকে আমি রেডি হইতেছি। তো অনেকক্ষণ পরে তোমরা সাথে কথা হইতেছে, তো কারণ একটু ঘুমাইছিলাম এলিকার কথা হইছে না। তো এখন দেখো রেডি হইতেছি, কই যাবো তোমরা আর করলাম না। তো যাবো একটু পাশের বাড়িতে ঘরযাত্রা, তারা নতুন ঘর উঠাইছে, তো ঘরযাত্রা করবো আজকে, নিমন্ত্রণ আছে, তো এখানেই গেলাম আর কি। তো চলো তোমার সাথে শেয়ার করো।
বন্ধুরা দেখো এদিকে রেডি হয়ে গেছি আমি, তো বাবানও রেডি, মাও রেডি, তো সবাই মিলে এখন যাই ঘর যাত্রাতে। তো চলো জুতাটি পরি,
মুড়াতে বসে।
মুড়াতে বসে পড়ো। আমার চরণটি কোথায়? তো পেয়েছি, একটা রুমাল লইতাম নি, হুম রুমাল লই, রুমাল না লইলে তো আমার বাড়ির একজন আছে।
তো বন্ধুরা দেখো এদিকে আই পড়লাম, এসে এদিকে বাবা নিয়ে আমার হাত থেকে নিয়ে ভিডিও করছে। তো দেখো ভিডিওর কি অবস্থা। তো ঘরটার এমনি সুন্দরী বানাইছে তারা। আর এদিকে দিব মনসা কীর্তন, ঘরটার পুরো মানে বিছাই লইছে মাদুর টাদুর, তো কীর্তন দিব মনসা কীর্তন।
তোমারই তো তুলতেছে, তোমার তো দেখা যা।
বন্ধুরা দেখো এদিকে আইসেরা দেখি চেয়ার টিয়ার রয়েছে, টেবিল, তো বয়া গেছি গা। তো খিচুড়ির এত স্বাদ হয়েছে মানে কি কমু, তো লাবড়াটা অনেক স্বাদ হয়েছে। তো তারপরে এদিকে মা ছেলে মিললা বইয়া খাইয়া টাইয়া নিলাম, খাইয়া টাইয়া তারপরে বাড়ির দিকে রওনা দিলাম আর কি।
তো বন্ধুরা আয়া পড়লাম, তারা বাড়ি থেকে আয়া সেরাই দেখো আইতে ফান খেয়েছি। এখন আমার একটা অভ্যাস হয়েছে করবে তো অনুষ্ঠানে গেলে একটু ফান খাইয়াই যে এখন অভ্যাস হয়ে যেতেছে আমার। আগে পরে আমি একটু বয়স হলেই ফান খাওয়ান ধরে এলাম, কারণ ফান খেতে ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু অনেক সময় মুখটা চুলে লাগে আর কি। তো ভাবতেছি যে দেখছো নি ফুলাটা ড্রেস খুললে খুললে ডিলে ডিলে ফেলাইতেছে দুষ্টামি। তো আজকে রাতে ডিনার হয়ে গেল গা, খিচুড়ি প্রসাদ লাবড়া পায়েস খাওয়া হয়ে গেল গা। তো আজকের মতনই এখানেই, মানে এখন নিদ্রা। বাবান একটু লেখামো, কালকে স্কুল আছে, হোমওয়ার্কটি লেখামো, লেখায়া এখন বাজে আটটা, লেখায়া তারপরে ঘুমামো আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা, সবাই ভালো থেকো।
মা।
হুম।
আবার।